পাওয়া যাচ্ছে।
একদম 80 টাকায় মাটন বিরিয়ানি, পশ্চিমবঙ্গ না সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 80 টাকায় মাটন বিরিয়ানি এখনো পর্যন্ত কেউ দেয়নি, আর আমার মনে হয় না দিতে পারবে না। যদি কেউ দেয় আমার দেখা দেখি হলেও হতে পারে। তো এখনো পর্যন্ত প্রথম পশ্চিমবঙ্গ না সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 80 টাকায় মাটন বিরিয়ানি, মাত্র আর মাত্র 80 টাকা, যেটা কিনা স্মার্ট দিদির দোকানেই পাওয়া যাবে হাবড়াতে।
শুধু তোমার এখানেই পাওয়া যাবে হাবড়াতে, তাই তো? ওই দেখি একবার একটু বিরিয়ানিটা দেখাও। ও বাবা, মানে এটা কি?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হাবড়া। দিদি, তোমার দোকানের নাম কি?
মুইস ক্যাফে।
তো চলো দিদির দোকানের এখন বিরিয়ানি দেখবো, তোমরা চলো দিদির সাথে কথাও বলবো, সঙ্গে থাকো তোমরা, ভিডিওটা দেখো। কেমন আছো? তোমার ভিডিও অনেক দেখেছি, তার জন্যই আসলাম। তো তোমার বিরিয়ানির নাম কি দিদি?
বিরিয়ানির নাম হচ্ছে স্মার্ট বিরিয়ানি, স্মার্ট চিকেন বিরিয়ানি এবং স্মার্ট মাটন।
তো তাই দিদি, স্মার্ট বিরিয়ানির নাম হলো কেন স্মার্ট বিরিয়ানি?
অ্যাকচুয়ালি বিরিয়ানির তো অনেক নাম হয়, যেরকম হায়দ্রাবাদি বিরিয়ানি, কলকাতা বিরিয়ানি, ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি।
হ্যাঁ
তো বিরিয়ানি যেহেতু শেফ আমি নিজেই এবং নিজে নিজের পদ্ধতিতে বিরিয়ানিটা স্টার্ট মানে শুরু করেছি, তো যার জন্য বিরিয়ানির নাম দেওয়া হয়েছে স্মার্ট বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো বিরিয়ানিটা দেখাও তুমি। দেখো দিদির বিরিয়ানিটা দেখে নাও।
এটা হচ্ছে রাইস,
দেখো রাইসটা একদম, দেখো একদম পুরো ঝরঝরে রাইস। আর দেখো কত পিস আছে এটা?
চিকেন হচ্ছে 100 গ্রামের পিস আছে,
ও 100 গ্রাম চিকেন পিস দিয়ে কত বিরিয়ানি দাম?
একদম 60 টাকা, সাথে আলু,
ও দেখো আলুর পিসটা কত সুন্দর।
সাথে আনলিমিটেড রাইস, আর থাকছে স্যালাড।
হ্যাঁ, মটনের পিসটা দেখো কত বড় পিসটা মটনের।
আর এটা হচ্ছে মাটনের,
তো আর বিরিয়ানির কালারটা দেখো ভীষণ সুন্দর, এমনি কোনো কালার দেওয়া হয়নি, তাই তো?
একদম 60 টাকার বিরিয়ানি।
দেখো,
আমি শুধু শুধু ফুড কালার দিয়ে ওটার কস্টিং বাড়িয়ে তো আমার লাভ নেই।
ও খুব সুন্দর বানানো হয়েছে। সবাইকে বলো আসতে তাহলে।
একদম সবাই চলে এসো, যারা খেয়ে গেছো তাদেরকে আবার রিভিউ দিতে হবে, সেটা ভালো হোক আর খারাপ হোক, তাহলেই আমরা ইমপ্রুভ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আর যারা খাওনি তারাও অবশ্য এসো।
হ্যাঁ হ্যাঁ।
আমার ঠিকানা হচ্ছে হাবড়া স্টেশনে নেমে 1 নম্বর রেলগেট থেকে জিরাট রোডের দিকে ঢুকে কালী মন্দির ক্রস করে কিডজি স্কুলের একদম পাশে। আর ফোন নাম্বার হচ্ছে 7003133513 আর 7076549789।
ও আচ্ছা দিদি, বলছি তোমার কয় হাঁড়ি কত হাঁড়ি যায় প্রতিদিন?
যেহেতু এখন আমি নিজে বিরিয়ানি করছি, তাই সকালবেলাও বিরিয়ানি আমি নিজে এসে বানিয়ে করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই সকালে এক হাঁড়ি আর বিকেলবেলা এক হাঁড়ি বসাচ্ছি, ওটা 8টা 9টার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার তারপরে আমি আর বিরিয়ানিটা যেহেতু নিজেই বানাই, তো সুতরাং রেডি করার মতো তো আর ওই রাত্রেবেলা শেফ ছাড়া নিজের পক্ষে আর পসিবল হয়ে ওঠে না।
ও অবশ্যই, ঠিক ঠিক ঠিক।
তো যদি পসিবল হয় তখন আরও এক হাঁড়ি হয়তো বেচা যায়, কিন্তু ওটা যেহেতু নিজে করছি তাই ওই সময়
অনেক কম দামে তুমি আনলিমিটেড দিচ্ছ, তাই না? তো এতক্ষণ দিদির সাথে কথা বলেছি, তাহলে সঙ্গে থাকো তোমরা, আরও ভিডিওটা দেখো।
আনলিমিটেড বিরিয়ানি কিভাবে দিচ্ছ, এত কমে দিচ্ছ কিভাবে?
দেখো, এত কমে দেওয়ার কারণ হচ্ছে প্রথম কথা আমার মাটন আর চিকেনের পিসটা তো আমি বলেই দিলাম, মাটন 70 থেকে 80 গ্রাম রয়েছে আর চিকেন 80 থেকে 100 গ্রামের মধ্যে।
আচ্ছা, একটা চিকেনের পিস দেখাও দেখি। এটা চিকেনের লেগ পিস, তাই তো? আর সঙ্গে এরকম একটা আলু থাকবে।
হ্যাঁ, গোটা
তো চিকেন বিরিয়ানিও আনলিমিটেড।
চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি দুটোই বসে খেলে আনলিমিটেড।
আচ্ছা, আর পার্সেলে তোমরা যেরকম কোয়ান্টিটিতে দাও ওরকম যাবে।
হ্যাঁ হ্যাঁ, 150 গ্রাম একটা রাইস।
তো তোমার দোকানের টাইমিংটা কি আছে?
দোকানের টাইমিং আছে 5টা থেকে আপ টু 10টা 12টা পর্যন্ত, আর সকালবেলা হচ্ছে 11টা থেকে দুপুর 3টে 4টে পর্যন্ত।
আর দোকান এখানে তোমার কদিন হলো?
দোকান আমার হয়েছে প্রায় 6 মাস হতে যাচ্ছে। বিরিয়ানি স্টার্টিং হয়েছে 1 থেকে 2 মাস।
আচ্ছা আচ্ছা, তোমার যে যে বিরিয়ানি করা বা এরকম দোকানদারি করা, একজন মানে তুমি একজন মহিলা হয়ে, তো এর পেছনে কি কোনো রিজন আছে, না তুমি নিজের থেকেই শুরু করেছিলে? মানে জাস্ট একটা ছোট করে একটা সংক্ষিপ্ত বলে তুমি ক্যামেরাটা অফ করে দিই, মানে কোনো একটা হয় না রিজন থাকে যে।
দেখো, এর আগে আমি জব করতাম, কিন্তু জবের যে মানে স্ট্যাটাসই বা যে ইনকামটা ছিল এবং আমার যাতায়াতের যে ডিস্টেন্সটা ছিল ওটা অনেকটাই দূর, এবং বাড়িতে যেহেতু আমি একা, রিসেন্টলি বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সুতরাং সমস্ত কিছু মিলিয়ে এখন সবাইকে দেখাশোনার ক্ষেত্রেই এখন আস্তে আস্তে এটাকে স্টার্টিং দিলাম।
আচ্ছা, ও আচ্ছা, তো একটুখানি যদি দর্শকদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা তোমার বলে দাও দোকানে।
আমার অ্যাড্রেস হচ্ছে হাবড়া, মানে হাবড়াতে নেমে 1 নম্বর রেলগেট থেকে সোজা জিরাট রোডের দিকে আসতে হবে। জিরাট রোডে ঢুকেই 2-5 মিনিট হেঁটে কিডজি স্কুলের একদম পাশে।
স্মার্ট দিদির বিরিয়ানি, তাই তো?
একদম।
তো আর একটা কথা বলে দিই তোমার, তো দিদি ভাই, তোমার এই ভিডিও যারা যারা দেখছে, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
দেখো, সবাইকেই আসতে বলবো, যারা খেয়ে গেছে তাদের তো অবশ্যই আসবে। এবার যারা খেয়ে যাওয়ার মধ্যে যাদের হতে পারে প্রবলেম হয়েছে, নুন ঝাল মিষ্টি মাংস কোনোদিন গলেছে কোনোদিন গলেনি, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করেছি, তো তারা এসে যেন আবার রিভিউ দেয়, কারণ যত রিভিউ দেবে তত আমার চেষ্টা হবে ওটাকে ঠিক করার।
তুমি আরো এটা ইমপ্রুভ করতে পারবে।
একদম একদম, যে একবার হয়েছে, একবার ঝাল বেশি হয়েছে বা একবার নুন কম হয়েছে বলে তারা যেন বন্ধ না করে দেয়, তারা আবার আসুক, তাদের জন্যই আমার খোলা, যে তাদের রিভিউ পেয়ে আমি আবার করে ওটাকে নতুন করে ঠিক করতে পারবো। আর যারা খাওনি তারা অবশ্যই আসো আমার দোকানে, এবং
দমদার ফুটে।
দামদার ফুডি যে চ্যানেলটা আছে ওটাকে সাবস্ক্রাইব। তার জন্যই বিরিয়ানির যেহেতু শেফ আমি নিজেই, এবং ওটাকে পুরোপুরি নিজের স্টাইলে বানানো হচ্ছে বিরিয়ানি, তো তার জন্য বিরিয়ানিটার নাম করানো হচ্ছে স্মার্ট বিরিয়ানি, স্মার্ট চিকেন বিরিয়ানি এবং স্মার্ট মাটন বিরিয়ানি।
আচ্ছা, মানে এই কারণে আর কি নামটা দেওয়া, তাই তো?
একদম।
মানে এখনকার তো trending, মানে স্মার্ট, মানে কোনো মেয়েকেই দেখলে জিন্স প্যান্ট পরে স্মার্ট।
না না, এরকম বিষয় না, সবাই জিন্স প্যান্টটা সবার ট্র্যাডিশনাল নয়। কেউ শাড়ি পরে অভ্যস্ত থাকে, কেউ সালোয়ার কামিজ, কেউ জিন্স প্যান্ট। তো স্মার্টনেস ওরকম জিন্স প্যান্ট বা সালোয়ার কামিজ বা শাড়িতে হয় না, যার যার নিজস্ব শিক্ষাগত দ্বারা সে স্মার্ট হয়। তো আমার বিরিয়ানিটা যেহেতু আমি নিজস্ব স্টাইলে করি, তাই একটা তো কিছু নামকরণ দেওয়া উচিত। তো তার জন্য এখনকার আমার বিরিয়ানিটার নাম দেওয়া হচ্ছে স্মার্ট চিকেন এবং স্মার্ট মাটন।
আচ্ছা দেখি তাহলে তোমার স্মার্ট বিরিয়ানিটা। এই খুলে গেল হাঁড়ির ঢাকনা, একটু দেখাও আমাকে। এখানে কি চিকেন মাটন দুটোই আছে নাকি?
একদম একদম চিকেন মাটন দুটোই আছে।
দেখি,
এটা হচ্ছে চিকেনের পিস,
এটা চিকেনের পিস তাই তো?
একদম।
কত গ্রাম?
এটা হচ্ছে আপনার 80 থেকে 100 গ্রামের পিস আছে।
আচ্ছা, আর এটা মাটনের পিস তাই তো?
এটা হচ্ছে মাটনের,
এটা
এটা মাটনের পিস।
আচ্ছা, এটা মাটনটা কত গ্রাম?
মাটনটা 70 থেকে 80 গ্রামের পিস।
70 থেকে 80 গ্রাম। তাহলে তোমার চিকেন মাটন কেমন দাম? ওখানে তো বাইরে দেখলাম 60 টাকা দাম।
একদমই তাই, বাইরে যেটা আছে ভেতরেও তাই। বসে খেলে আনলিমিটেড চিকেন বিরিয়ানি মাত্র আর মাত্র 60 টাকায়, আর মাটন বিরিয়ানি মাত্র আর মাত্র 80 টাকায়।
আর আনলিমিটেড কি চিকেন?
দুটোই আনলিমিটেড, আনলিমিটেড রাইস।
রাইসটা আনলিমিটেড তাই তো? মানে আর রাইসটা ঝুরঝুরে একটু দেখাও।
একদম অবশ্যই রাইস।
আচ্ছা, বেশ ঝুরঝুরে রাইস না? আর স্মেলটা তো দারুণ বেরাচ্ছে। এই বিরিয়ানিটা কি তুমিই বানাচ্ছ?
বিরিয়ানি আমি বানাই।
তুমি বানাচ্ছ তাই তো? তাহলে এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে হাবড়া জিরাট রোড। হাবড়াতে এসে জিরাট রোডের দিকে ঢুকে কিডজি স্কুলের একদম পাশে, কালী মন্দির ক্রস করেই কিডজি স্কুলের একদম পাশে।
আচ্ছা, এই দোকানটার নাম কি? স্মার্ট বিরিয়ানি দিয়েই সবাই চিনবে তো?
দোকানটার নাম হচ্ছে রোজ ক্যাফে, কিন্তু এখন মোটামুটি এসে স্মার্ট দিদির বিরিয়ানির দোকান বললেই চেনা যাবে। আর আসতে যদি প্রবলেম হয় তো আমার নাম্বারে একটা কল করে নেবেন, 7003133513 অথবা 7076549789।
তোমার নাম্বারটা একটু বলে দাও। ঠিক আছে। আর প্রত্যেকদিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে
মানে কোনোদিন বন্ধর কোনো ব্যাপার নেই? কটা থেকে কটা?
11টা থেকে দুপুর 3টে পর্যন্ত এবং বিকেল 5টা থেকে রাত আপ টু 11টা পর্যন্ত।
11টার সময় কি বিরিয়ানি পাওয়া যাবে?
হ্যাঁ, এবার এটাই হচ্ছে প্রশ্ন, যেহেতু আমি বিরিয়ানিটা নিজে রেডি করছি, তো সকালবেলায় বিরিয়ানিটা তো আমি নিজে রেডি করে নিয়ে আসি, তারপরে আবার 11টা থেকে 3টে পর্যন্ত করে আমি বাড়িতে গিয়ে আবার বিরিয়ানি রেডি করে নিয়ে আসি।
আচ্ছা
এবার তার মধ্যে মোটামুটি এখন সেলটা যেভাবে বেড়েছে তাতে 8টা থেকে 9টার মধ্যে বিরিয়ানি শেষ হয়ে যাচ্ছে, আর তারপরে আমার আবার সম্ভব হচ্ছে না বিরিয়ানিটা রেডি করা। তো আমার দোকান 11টা থেকে 12টা পর্যন্ত খোলা আছে, কিন্তু বিরিয়ানি মোটামুটি এখন মানে এই সেলের জন্য 8টা থেকে 9টার মধ্যেই শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এবার যতদিন আমি শেফ রাখছি ততদিন আমি সেকেন্ড হাঁড়ি বসাবো।
ঠিক আছে।
হ্যাঁ,
তো আমার এর জন্য এক্সট্রা করে এই হলুদ হলুদ কালার দেখানো বা লাল লাল কালার দেখানোর তো দরকার নেই। আমার কস্টিংও বাড়বে, সাথে ওটা মানুষের পক্ষে আনহেলদি হবে, তো যার জন্য স্কিপ করা।
মানে তুমি বলতে চাইছো মানুষ বিরিয়ানি খাবে, বাট বিরিয়ানিটা আজকে আমাদের কাছে কিন্তু একটু মনে হয় একটু রিচ, একটু আনহেলদি, যে কোনো একসাথ সময় খাওয়া যেতে পারে, বাট তুমি বলছো হেলদি বিরিয়ানি।
তুমি আমার বিরিয়ানি 30 ডেজ 30 ডেজই খাবে, তোমার কিচ্ছু হবে না।
এক্স্যাক্টলি, আমি আমি সেটাই বলতে চাইছি, মানে বিরিয়ানি নামে বাট হেলদি ফুড হিসেবে তুমি এটা বলতে চাইছো, তাই?
মানে হ্যাঁ, মানে আপনার যেমন বিরিয়ানি স্মেলটাও ভীষণভাবে অনেকের নাকে যায়, আমার বিরিয়ানি স্মেল খাবে এবং ঢাকনা তুলবে, ওটাতেই আপনার নাকে আসবে এবং খাওয়ার সময় মনে হবে যে আমি বিরিয়ানি খাচ্ছি, মানে ওই গন্ধতে ভোজন হয়ে যাবে এরকম না, খেলেই ভোজন হবে। আমি গন্ধ দিয়ে ওই এক দুগাল হবে অনেকটা খেয়ে নিচ্ছি এরকম না।
আচ্ছা
আমার এখানে মানে যদি 10 জন লোক খায়, যেখানে আমার ধরো 1 কেজি বা 2 কেজি চালে হয়ে যাওয়ার কথা, আমার 10 জন লোক খেলেও আমার সেখানে 1.5 থেকে 2 কেজি চাল লাগে। কারণ এখানে যারা বসে খায় তারা খুব ভালো করে জানে যে না, যে রাইসটা আনলিমিটেড, অন্য দোকানে গেলে যেটা লাগে না আমার এখানে আসলে সেটা লাগে না, কারণ ওখানে আমি প্রচুর পরিমাণে সেন্ট বা অন্যান্য কিছু ইউজ করি না, যার জন্য বেশি খাওয়া যায়। তো এর জন্যই বললাম যে অন্যান্য দোকানদার বলে আপনি সপ্তাহে দুদিন খান, 3 দিন খান, আমি বলবো বছরে 360 ডেজ খান, আপনার কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড। আচ্ছা, তাহলে পরে আচ্ছা, এই হচ্ছে তাহলে ভীষণ হেলদি খাবার, যেটা 365 ডেজ খাওয়া যাবে, তাই তো?
একদম একদম।
সেই হেলদি বিরিয়ানিটা একটু দেখিয়ে দাও।
প্রথমে কথা রাইসটা দেখাই।
হুম।
এটা হচ্ছে ঝুরঝুরে রাইস, 303 ক্লাসিক আমরা ইউজ করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
চিকেনের লেগ পিসটা দেখলে বুঝতে পারবে, এটা 100 গ্রামের, মানে 100 থেকে 120 গ্রামের লেগ পিস, যেটা বড় মুরগি হলে 150 গ্রামের ওপরে থাকে। তো আমার পিস যেহেতু 100 গ্রামের মধ্যে আমার আসা দরকার, তো সুতরাং এত বড় পিসের আমার দরকার নেই।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে মাটনের পিস, 70 থেকে 80 গ্রামের মাটন,
মাটন। আর আলু থাকবে?
সাথে থাকবে এরকম একটা সাইজের গোটা আলু।
আচ্ছা,
আর যারা বসে খাবে এবং নিয়ে যাবে তাদের জন্য স্যালাড।
স্যালাড আছে, তাই তো? পার্সেলে স্যালাড নেই?
হ্যাঁ, পার্সেলও স্যালাড।
আর আনলিমিটেড কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, যারা বসে খাবে তাদের জন্য আনলিমিটেড রাইস, মানে 80 মাটনের সাথেও থাকবে এবং চিকেনের সাথেও থাকবে।
আচ্ছা, তাহলে এখানে এসে যেটা দেখলাম স্মার্ট দিদির স্মার্ট চিকেন বিরিয়ানি, বাট এটাও কি স্মার্ট চা?
একদম স্মার্ট চা, যা যা দেখবে এখানে সমস্ত কিছু স্মার্ট।
স্মার্ট চা সব স্মার্ট, বাট এই যে স্মার্ট চাটা কেন, কি আলাদা? মানে আমরা এই যে এত চা খাই তার সাথে কি একটু আলাদা কিছু আছে?
আলাদা বলতে নর্মাল দোকানে আমরা যে চা খাই সেখানে দুধ চিনি চা থাকে, আমার এখানে দুধ চিনি চা তো রয়েইছে, সাথে যেটা ইউজ করি আদা এলাচের গুঁড়ো, যেগুলো 10 টাকার চাতে তুমি কোথাও পাবে।
আচ্ছা, দাম শুধু 10 টাকা।
মাত্র 10 টাকা, মানে 10 টাকা থেকেই স্টার্টিং।
আচ্ছা।
এবং এখানে যেটা পাবে স্মার্ট মাছ ভাজা, যেটা দীঘা বা পুরী সমুদ্রেতে গিয়ে আমরা খাই, সেই স্মার্ট ভাজাটা, হ্যাঁ সেই মাছ ভাজাটাও এখানে উপলব্ধ রয়েছে।
আচ্ছা, সেটাও আছে। আচ্ছা। আচ্ছা, মানে এখানে তাহলে আমরা স্মার্ট চিকেন বিরিয়ানির সাথে সাথে স্মার্ট চাও পেয়ে যাচ্ছি, যেটা তোমার আদা গুঁড়ো থেকে আদা থেকে শুরু করে সবটাই, যেটার দাম মাত্র 10 টাকা, তাই তো?
মাত্র 10 টাকা।
আচ্ছা, আর যে এই যে মাছের যে ফ্রাই, যেটা আমরা যেটা বললে তুমি, যে যেটা আমরা বাইরে গিয়েও খেয়ে থাকি সেটা।
বাইরে বলতে কি শুধু মানে দীঘা এবং পুরী, আদারওয়াইজ এখানে কোথাও পাওয়া যায় না আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
পমফ্রেট মাছ থেকে শুরু করে কাঁকড়া, ইলিশ, এই মাছগুলো সমস্তটাই কোনো কিছু পুডিং করে ফ্রাই করা হয়, টোটালটাই মানে আস্ত মাছ, যেটা আমরা দীঘা পুরীতে গিয়ে খাই সেই ধরনের মাছ ভাজা এবং তান্দুরি, মানে আমরা তো চিকেন তান্দুরি খাই, এখানে ফিশ তান্দুরিও হয়, মানে যেটা আগুনে পুড়িয়ে এপিট ওপিট করে যেরকমভাবে চিকেন রোস্ট বা চিকেন তান্দুরি হয়, এরকমভাবেই মাছ তান্দুরিও এখানে হয়।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা, এক সেকেন্ড, কি বলছে আমাদের দিদি? মানে যেটা নাকি আমরা বিরিয়ানি পাচ্ছি না, স্মার্ট বিরিয়ানি পাচ্ছি, স্মার্ট চা পাচ্ছি, সেই সঙ্গে কি পাচ্ছি? স্মার্ট ভাজা, মাছ ভাজা।
স্মার্ট মাছ, একদম
বাহ, দারুণ ব্যাপার, খুব ভালো লাগলো। আচ্ছা, আর দামটা তুমি একটু বলে দাও। ও, 60 টাকা তো।
একদম। চিকেন বিরিয়ানি পশ্চিমবঙ্গের মধ্যে আনলিমিটেড 60 টাকা, যা মানে এত কমে কেউ দিতে পারবে না। আর মাটন বিরিয়ানি পশ্চিমবঙ্গ বলবো না, সারা
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর স্মার্ট দিদির হাতে স্মার্ট বিরিয়ানি খেতে চলে এসো হাবড়ায় ৮০ টাকায় আনলিমিটেড। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই।